ইয়ে হয় না, 4 মিলিয়ন হয় না, হয় নাই।
4 মিলিয়ন।
Someone is
এখনো আসেনি, আমরা লাইভে।
আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে লাইভে চলে যাব।
লাইভে চলে গেছি, কিন্তু কোনো মানুষ নাই লাইভে।
আর অলরেডি চলে আসছি আমরা, কেউ আসে না এখনো।
আসবে।
কেন নেই কেউ? ও, মানুষ আসা শুরু হয়ে গেছে।
এই যে মাত্র একজন আসছে।
সৌদি মতিন মতিন হ্যালো।
ধরো কি একজন নাও, অপারেট করো। কই ক্যান্ডেল কই?
আজকে সৌদি মতিন 1 day 4 million, ও 1 ডে 1 মিলিয়ন বলতে নিছিলাম, অভ্যাস নাই তো।
ইয়াল্লা, ক্যান্ডেল টানতে ভুলে গেছি। হ্যাঁ, একটু মোমবাতি দাও নাহলে।
1 ডে 4 মিলিয়নের সেলিব্রেশন হবে। অন্য এক কি হচ্ছে এখানে? অন্য একটা নাটকের সেটে আমরা এখন হচ্ছে এটা সেলিব্রেট করব। আমাদের ডিরেক্টর আছি, আপনি কিছু বলতে চান সৌদি মতিন নিয়ে?
হ্যালো, সৌদি মতিন নিয়ে আমি এটুকু বলতে চাই, দর্শকদের যে ভালোবাসা পেয়েছি, যে রেসপন্স পেয়েছি, আর ভাইয়া যে পারফরমেন্স করেছে, ও মাই গড, আমি নিজের নাটক দেখে নিজেই কাঁদতে কাঁদতে শেষ। আমি যখন গাড়ির মধ্যে ছিলাম, এক জায়গায় যাচ্ছিলাম, সাথে সাথে ভাইয়াকে মেসেজ দিছি, thank you ভাইয়া, আর তোমার পারফরমেন্স আর কি বলবো, সবসময় তুমি ভালো করো, এবারও ভালোই করছো।
ধন্যবাদ। বলো,
হ্যাঁ, সৌদি মতিন নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। মহিনের ম্যাজিক, মহিন নাটক করলে ভিউ হয়, মানুষ পছন্দ করে, কিন্তু এবারের রেসপন্সটা একটু বেশি ভালো লাগছে, কারণ সবাই খুব ইমোশনালি অ্যাটাচ এটার সাথে।
ভাই ফোন দিচ্ছে, দাঁড়ান।
তুমি কি বাইক পাইছিলা সৌদি মতিনের কাছ থেকে?
না, একে তো পাইনি, দুয়ে মনে পাবো।
দেখা যাক দুই হয় কিনা। তোমার কিছু বলার আছে
না, মেকআপ করে কেমন লাগলো তোমার?
সৌদি মতিনের মেকআপ?
মেকআপ করে কেমন লাগলো? সেলজুক হয়তো গালি খাইছে।
কেন কেন?
ওই যে আমার কাছ থেকে 1,20,000 টাকা বাইক
নায়িকা দে নাই।
আমি 1,20,000 টাকার বাইক সৌদি মতিনের কাছে বিক্রি করে কক্সবাজার ঘুরতে গেছিলাম।
বিক্রি করছে।
আর এই নাটক হিট হওয়ার পেছনে অল ক্রেডিট আমার, আর ব্র্যাকেটে কালেক্টেড।
বাইক দিছে না।
ধন্যবাদ।
ঠিক আছে, thank you all. ও এই বেইমান মা এসেছে,
ওই যা আরেকজন, আপনি মাঝামাঝি চলে আসেন।
মাঝখানে চলে আসেন আপনি।
আমরা লাইভে আছি।
আমরা লাইভে আছি, লাইভে।
সৌদি মতিনের এই যে সফলতা 1 ডে 4 মিলিয়ন, এটা নিয়ে আপনার কিছু বলার আছে বা নাটক করার এক্সপিরিয়েন্স?
আমি ওভারওয়েলমড। আমি মহিনকে খুব ধন্যবাদ জানাই, নিলয়কে ধন্যবাদ জানাই, হিমিকে ধন্যবাদ জানাই, পুরো টিমকে ধন্যবাদ জানাই, চিত্রাকে ধন্যবাদ জানাই, রানাকে ধন্যবাদ জানাই।
চিত্রা দি।
রানা আমার কো আর্টিস্ট ছিল। It was a wonderful experience. Thank you so much.
এখন আমাকে কেউ জিজ্ঞেস করো।
আচ্ছা, আপনি কি সৌদি মতিন নাটকে ছিলেন, তাই তো?
জি, আমি বউ ক্যারেক্টার প্লে করেছি।
তো আপনার কাছে মানে আনসারটা কি, আপনি কেন নিল এই নাটকে, আপনার প্রয়োজনীয়তা কি, মানে দরকার কি ছিল নেয়ার?
ম্যাচিওর অ্যাক্টিং, খুব রিয়ালিস্টিক অ্যাক্টিং দরকার ছিল, and she did a wonderful job.
Okay okay,
উনি কান্নাকাটিটা ভালো করতে পারবে, এই জন্য আমরা ওনাকে চুজ করছি।
ঠিক আছে। আপনি কি চিন্তা করছেন কোনোদিন যে সৌদি মতিনের মতো একটা নাটকে আপনি কাস্টিং পাবেন?
আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। Thank you so much.
এরকম যে মহিনের সাথে যে আপনি কাজ করেন, আপনি কি কখনো চিন্তা করেছেন যে মহিনের মতো একটা ডিরেক্টর আপনাকে কাজ করবে?
আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি, ধন্যবাদ।
আচ্ছা, ভাষাহীন হয়ে গেছে, যাই হোক বাদ দাও।
Thank you. আমরা এখন কেক কাটি,
চলো
চলো। এই
শুরু কর।
না না,
কেক কাটা পর্ব। ছুরি কোথায়? ছুরি।
আচ্ছা, লাইভটা বন্ধ করেছে, আমি তো এলোমেলো
যাও একটু সরে যাও, ডিরেক্টর জায়গা করে দাও।
না না ভাই, আপনি মাঝখানে থাকেন, আমি
কথা বলা।
আমার একটু চোখ দুলি।
প্লিজ আমাকে একটা কেউ কল করে নিন।
সৌদি মতিনের 4 মিলিয়ন উপলক্ষে, ওয়ান ডে 4 মিলিয়ন উপলক্ষে কেক কাটা হচ্ছে।
আমরা খুব শীঘ্রই আশা করছি 10 মিলিয়নের কেক আমরা কাটবো। দেশে থাকতে থাকতে যদি পেয়ে যেতাম সব থেকে ভালো হতো।
এটা কি হাইয়েস্ট?
না,
ফার্স্ট
ও
1 2 4
হ্যাঁ ভাই আছে।
আরো বেশি।
হ্যাঁ হেমি কেক কাটো। শ্বশুর বাড়িতে ঈদ দিয়ে আপনার মনে আছে? হ্যাঁ, ওটা উনি আছে।
ওইটা হচ্ছে 46 মিলিয়ন।
আমি করি।
ওকে আসো, রেডি?
মিয়াও মিয়াও মিয়াও।
রেডি রেডি রেডি। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Okay,
Thank you.
এই মাতিন, ওয়াহ!
congratulation.
আমি একটু খাওয়াই।
দাঁড়াও দাঁড়াও, আমি খাওয়াচ্ছি।
Thank you.
আমার পুরো মুখস্থ।
তুমি তো নাটকে ছিল না, তুমি কেক পরে পাবা।
আসার পর থেকে শুরু করছি।
আচ্ছা, কোনো সমস্যা নাই, আমি আয়ান।
আমি নাম পরিচয় দিতে নয়।
আচ্ছা, এখনো লাইভে
চলবে।
হ্যালো
কথা বলবো। হ্যাঁ, এর আগে একবার আমি বলেছি।
সুযোগ ভাই, নেন নেন সবাই
বলেছে। আমরা
আসো, কেক খাবো, আসো।
ভাইয়া।
ভাই আমাকে আঙ্কেল বলো, আর ভাইয়া হয়ে গেল।
আঙ্কেল।
ভাই মেকআপের প্রপস ঠিক আছে।
নায়ক হিসেবে
যাও।
শরীফ টিমের সদস্য, এই যে টিমের সদস্য।
খালেদ আসো, এই যে আমাদের টিম মেম্বার খালেদ, টিম মেম্বার। এই ছবি তোলো ভাই, একটু
একটা স্পেশাল পিস কাটো তাড়াতাড়ি,
এই হিমি নাও, সাইড করতে হবে।
সাইড করো তাড়াতাড়ি একটা।
Thank you.
So happy.
নে, তোরা টিমে ছিলি না? Thank you very much. কই খালেদ আসো। আচ্ছা, আর ভিডিও করা লাগবে না খালেদ, রাখো, আর ভিডিও করা লাগবে না।
দেন আমি হচ্ছে এখন বাকিটুকু দর্শকদের সঙ্গে আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর,
সাবেক কই?
আছে ওরা এদিকে, একজন এক একদিকে।
আহারে, সাবেক থাকলে খুব ভালো।
এখন আমি কমেন্টস পড়বো।
আর ওরা কই বাকিরা কই?
ভাইয়া আপু অবিরাম ভালোবাসা আপনাদের দুজনের জন্য, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই আমি আজ নাটকটি ডাউনলোড করেছি, পুরোটা দেখা হয়নি, আমি সৌদি প্রবাসী, আজকে দেখে ফেলেন।
রাকিব ভাই, রাকিব ভাই, হ্যাঁ আইটা দেখবো যে বেবি বড় হয়ে গেছে। চল আমরা একটা ছবি নিয়ে এবার সবাই মিলে।
শহীদুল ইসলাম লিখেছে, ধন্যবাদ আপনাদের এরকম সুন্দর একটা নাটক দেওয়ার জন্য। আমার কথা হচ্ছে নেক্সট পর্বটা সৌদি মতিন কিভাবে সফল হলো এইটা নিয়ে পর্ব করবেন যাতে প্রবাসীরা এটা দেখে উপকারে আসে।
চকলেট সহ। রাকিব ভাই আসেন,
এই নিলয়,
হাত বের করেন না। রাকিব ভাই আসেন, রাকিব ভাই খায় না।
সো যারা যারা প্রবাসী আছেন তারা কতটুকু রিলেট করতে পেরেছেন নাটকের সঙ্গে, do let us know. এবং আমি কথা বলতে বলতে দিকে মিস করে ফেলেছি, আমাদের আজকের ডিরেক্টর হচ্ছে মাইদুল রাকিব ভাইয়া।
বাকি আছে খাও খানে ওয়ালা দাও, বাকি সবাইকে কেটে দিয়ে দাও।
কেক তছনছ হয়ে গেছে, প্লিজ একটি কেকের পিস পাঠিয়ে দেন মেকআপ রুমে।
ইনশাআল্লাহ পাঠাই দেব।
তুমি নিজেই তো পাচ্ছ না কেকের পিস,
হ্যাঁ কি
তুমি নিজেই তো কেকের পিস পাচ্ছ না ঠিকঠাক মতো।
আমি নিব না,
ওয়ালাইকুম আসসালাম, thank you. লাইভে আছি আপনাদের দুজনের নাটক তোমাকে দেখাচ্ছি না, আমি আমাকে দেখাচ্ছি।
আমি জানি ভালো হয়েছে।
একজন লিখছে ওভার অ্যাক্টিং হয়ে গেছে ডার্লিং।
মতিন ভাই কেমন আছেন?
একটু একটু হয়, একটু হইলে কিছু হয় না।
এই ডায়লগটা ভালো লাগছে। সিদ্দিক ভাইরা যখন বললেন যে ছোট একটা মানুষ বড় মাছ, মানে আমার টাচ করে মাথায় লাগছে। আমি তো বুঝছি ওইটাই কমেডি লাগছে, বাকি সব তো পরে বুঝি, কিন্তু ওইটা মানে সিদ্দিক যে করলেন মানে
অসাধারণ হয়েছে, ধন্যবাদ ধন্যবাদ।
ও দেয় না আবার।
আপু তোমার প্রতিটা নাটক আমার ভালো লাগে, তোমার কথা বলা, কাহিনী, তোমার সৌন্দর্য,
ভাইয়া মিষ্টি আছে কিন্তু,
আমরা এখন চলে যাচ্ছি।
ধন্যবাদ। কোথায় সেটা? মিষ্টিও আছে বাই the way, আপনারা মিস করে ফেলেছেন, মিষ্টিও আছে।
মিষ্টি দাও সবাইকে।
তোমার কি কিছু বলার আছে?
কংগ্রেচুলেশন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ সৌদি মতিন নাটকটা এত সুন্দরভাবে গ্রহণ করার জন্য। সবাই দেখলাম যে শেয়ার করছে, কমেন্টস করছে, খুব ভালো লাগছে আমাদের।
আর কিছু দেওয়ার নাই, বসেন।
ওভারওয়েলমড।
Overwhelmed. এটা তো সাবেরি আন্টি বলছে, ওইখান থেকে কপি করলা।
Yeah, like that.
এটা কোন পেজ থেকে যাচ্ছে?
Yeah.
This is the, এইটা সবচেয়ে ফেমাস পেজ থেকে যাচ্ছে, যেটা আমার পেজ। একজন হচ্ছে নাটকের queen. Oh my God, thank you.
হয়ে গেছে।
By the way, আজকে আরেকটা নাটক করছি, হচ্ছে এই যে সাবেরি আন্টি কেক পেয়ে গেছে, আমরা কিন্তু এখনো কেক পাই নাই।
প্রোডাক্টটা ফেলে দিতে হবে দোকানে থেকে।
এরকমই হয় নাটকের শুটিং এ, সিনিয়ররা প্রায়োরিটি পায় বেশি।
মাঝে একটু শুকিয়ে গেছে,
হ্যাঁ, ভালো।
অনেক শুকিয়ে গেছে।
প্রোমো 3 দিনে 1 মিলিয়ন,
দেখলাম তো পোস্ট করছে।
বুঝছেন?
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করতেছে যে সৌদি মতিন 2 কি আসবে?
হ্যাঁ, খাওয়া দাও। এই রত্না পাতা খেলো নাকি? রত্না পাতা সবাই
কি তোমাদের কি কিছু বলার আছে?
কোয়ালিটি ভালো না।
সৌদি মতিন 2 কি আসবে? অনেকে লিখতেছে।
মতিন সৌদি ফিরে গেছে, এখন দেখা যাক তার কি অবস্থা হয়।
মতিন তো উত্তরায় ঘোরাঘুরি করতেছে, সৌদি কোথায়? Is this Saudi?
Yeah.
আচ্ছা আচ্ছা, এরপরে সৌদি মতিনের 2 পার্টটা আমরা সৌদিতে করি, কেমন হয়?
Oh, that's great. এটা সবচেয়ে ভালো হয়,
তাহলে খুবই ভালো হয়,
বাজেট আছে ভাইয়া সৌদি যাওয়ার?
খুবই ভালো হয়। আমরা
মিষ্টি খাবে কেউ? সিরিয়াসলি সৌদি হইলে ভালো হতো। আমি তো যাবো ইনশাআল্লাহ আগামী মাসে, চলে এসো।
ভাইয়া আমাদেরকে নিয়ে যান প্লিজ, এই পুরো টিমকে নিয়ে যান, তাহলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে এত আর্টিস্ট নিতে। আচ্ছা, তা আমাকে দাও না, কেউ আমার কিছু দিচ্ছে না। দেখতেই পাচ্ছেন গদগদ করে খাচ্ছে নীলা আলমগীর, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এক কেজি নেন।
ওকে, ধন্যবাদ। এক পিসই নিব, আমি ডায়েট করি। Okay, thank you so much. Cake কি আমরা পাবো না?
এটা বনফুলের,
আমি পাই নাই, আমি মিষ্টি খাচ্ছি। Anyway, thank you so much for watching, and সবাই আমাদের পাশে থাকবেন, ভুল ত্রুটি বলে দিবেন।
বনফুল এটা কোন কোন বনফুলের? এটা বনফুলের মিষ্টি ভালো হবে তো।
And thank you for watching Saudi Motin. Bye.